আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
মৌসুমী বলতেছি ভাইয়া।
মৌসুমী, কেমন আছেন আপনি? ভালো আছেন মৌসুমী?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। মৌসুমী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি রাজশাহী থেকে বলতেছি, আমার দেশের বাড়ি রাজশাহী।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে মৌসুমীর?
ফ্যামিলিতে আমি আর আমার মা।
আচ্ছা, আর কেউ নাই?
জি আর কেউ নাই।
আচ্ছা, মৌসুমী কি করেন এখন আপনি?
আমার আম্মু আগে বাসা বাড়িতে কাজ করতো, এখন আমার আম্মু অসুস্থ, আমি কাজ করি আমার আম্মুর জায়গায়।
আচ্ছা, তো মৌসুমীর বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী বসার জন্য তো নিজের সামনে একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মৌসুমীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মৌসুমীর সাথে। তো মৌসুমী বললেন তো দেশের বাড়িতে আছেন, তো নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর ভাইয়া।
আচ্ছা, তাহলে তো আর বাসা ভাড়া দেওয়া লাগে না।
জি না।
আচ্ছা, মৌসুমী লেখাপড়া কতদূর করছেন?
ক্লাস 8 পর্যন্ত করছি।
আচ্ছা, লেখাপড়া তো ভালোই করছেন। তো এসএসসি পরীক্ষা দিতে পারলে তো ভালো একটা জব।
এই ট্যাপ চালাইছি তো কষ্ট, আবার এসএসসি পরীক্ষা দিব কিভাবে, অনেক তো খরচ এসএসসি পরীক্ষা দিতে হলে।
আচ্ছা, এই কারণে আর পড়াশোনা করতে পারেন নাই।
জি না ভাইয়া।
তো নিজে এখন কাজ বাজ করতেছেন কতদিন ধরে?
এই যে বিয়ে করতেছি, 2 মাস ধরে কাজ বাজ করতেছি, আমার মা খুব অসুস্থ তো।
আচ্ছা, তাহলে অনেকদিন ধরে কাজ বাজ করতেছেন।
জি।
তো বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে?
এখন না, বিয়ে শাদী আগে পরে হয়নি, অনেক কষ্টতে থাকি তো এই কারণে আইসি নিজের সামনে যে একটা ভালো মনের মানুষ আমাকে বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, একটু দেখবে আমাদেরকে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন?
জি, বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এখন আপনি ওই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, তো দর্শক আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবেন?
এই যে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না ভাই, আপনি বলে দেন কষ্ট করে।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম মৌসুমীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, একটা মেয়ে মানুষ হয়ে নিজে কাজ বাজ করে এখন মা মেয়ে চলতেছে, আর বিয়ের বয়স এখন নিজেই কাজ বাজ করে চলতেছে। তো তার ইচ্ছা এখন যে স্বামীর ঘরে যাবে, স্বামীর সংসার করবে। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে মৌসুমীকে পেয়ে যাবেন। 01618355484, এই নাম্বারটাই হলো মৌসুমী। তো মৌসুমী, এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি, আমার মা জানে।
আচ্ছা, মাকে জানাই আসছেন। তো এখন আপনি যে বিয়ে শাদী করতে আসছেন, আপনার মার দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
জি।
আমাকে বিয়ে শাদী করলে আমার মা একজন মানুষ, আমার মা বুড়া মানুষ, কয়দিনই থাকবে, আমার মা আমার সাথেই থাকবে।
ঠিক আছে, তাহলে আপনার একটু মানে চিন্তামুক্ত হবে আর কি আপনি।
জি।
ঠিক আছে। তো রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, রাতে কি একা ঘুমান না মার সাথে ঘুমান?
একা একাই ঘুমায়, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে দর্শক ভাইরা যখন চাইবে তখনই পাশে পাবে, এই তো?
জি।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
ভাইয়া যারা বিয়ে শাদী বসবে তারা যেতে আমাকে ফোন দেয়, ওদের যাতে কেউ ফোন দিয়ে বিরক্ত না করে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি।